আমরা কি একটি বাড়ির ডিজাইন দেখাবো। আমরা অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন করেছি। কিভাবে ডিজাইনগুলো আমরা করেছি সিমেন্ট বালু দিয়ে, সেগুলো লক্ষ্য রাখবেন। আসেন আমরা পিলারটি দেখতেছেন, আমাদের অনেক সুন্দর করে এই পিলারটি আমরা রাফ করে দিলাম। এর উপরে আমরা অবিকল ডিজাইনগুলো তুলবো এবং ডিজাইন
এখান থেকে তোমাকে ইয়ে
কোনটাতে পারবো?
এখানে
আর মনে কর পুরো ভেঙে গেলে জরিমানা তোকে।
আমি কোন একটা ভাই আল্লাহ
হলো কত কি মাথা চালাবো।
এই যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি আমরা করে দেবো অনেক সুন্দর করে।
এই কাজগুলো আমরা সুদক্ষ মিস্ত্রি দ্বারা
বাড়িটি দেখতেছেন অনেক সুন্দর একটি বাড়ি। আমরা এই বাড়িটিতে অনেকটি পিলার ডিজাইন করে দেবো। এখানে পাঁচটি পিলার আছে। পিলারগুলো আমরা কিভাবে ডিজাইন করব এবং আমাদের কাজগুলো কি, এগুলো আপনারা দেখবেন। এবং আমরা নিয়মিত ইউটিউব চ্যানেলে যে কোনো ডিজাইন দিয়ে থাকি। এই যে বিল্ডিং এর বিল্ডিংটি দেখতেছেন, অনেক সুন্দর একটি বিল্ডিং। এসব বিল্ডিং এ আমরা ডিজাইনের কাজ করে থাকি। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন। এবং আমরা এই কাজটি কোথায় করলাম, আমরা এই কাজটি মাদারীপুরে করে দিলাম অনেক সুন্দর করে। মাদারীপুর সিটি এই এলাকায় আমরা যে কোনো ডিজাইনের কাজ করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন আমাদের আমাদেরকে দিয়ে করাতে পারবেন। এই যে বাড়িটি দেখতেছেন, অনেক সুন্দর একটি বাড়ি এবং এসব নকশি কাজগুলো ডুপ্লেক্স বাড়িতে আমরা করে থাকি। ডুপ্লেক্স বাড়িতে যে কোনো পিলারের ডিজাইনের নকশা থাকলে আপনারা আমাদেরকে দিয়ে করাতে পারবেন।
হয়েছে। আমরা ডিজাইনগুলো এখন দেখাবো, তোমাকে দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবার জন্য আমাদের সাথেই থাকবেন।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে এলাম নতুন একটি বাড়ির ডিজাইন নিয়ে। এই যে বাড়িটি দেখতেছেন, নাক বারান্দায় কিভাবে আমাদের পাঁচটি পিলারের ডিজাইনের কাজ চলতেছে এবং আরও দেখাবো আমাদের মিস্ত্রি হাতের কাজ করতেছে। এই যে কাজগুলো দেখতেছেন, এই সব কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে থাকি।
অবশ্যই, কেন না
এই পিলারটি কিভাবে আমরা রাফ করে দিলাম এবং এর উপরে আমরা কিভাবে ডিজাইন করব
মারাত্মক ডিজাইন করে দেবো আমরা।
সেগুলো আপনারা দেখবেন। এবং আমরা যে কোনো মডেলের যে কোনো মডেলের ডিজাইন করে থাকি সিমেন্ট বালু দিয়ে।
ওই যে আমাদের অভাব ভাই,
এই যে এখানে মিস্ত্রি হাতের কারিগর কাজ করতেছে এবং এই পিলারটি আমরা কিভাবে ডিজাইন করে দিব এবং কি কাজটা আমরা করব এখানে আপনারা দেখতে থাকুন। এই কাজটি আমাদের এখানে চলতেছে এবং কাজের কোয়ালিটিটি দেখবেন আমরা কিভাবে ডিজাইন সিমেন্ট বালু দিয়ে করে থাকি। এবং নিত্য নতুন ডিজাইন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের বিল্ডিংটি অনেক বড় একটি বিল্ডিং, অনেক বড় একটি বিল্ডিং। এসব বাড়িতে আমরা সিমেন্ট বালু দিয়ে নকশা করে থাকি। এই যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি আমরা করে দেবো অনেক সুন্দর করে।
এই কাজগুলো আমরা সুদক্ষ মিস্ত্রি দ্বারা।
বিল্ডিংটি আমরা অপোজিট সাইড থেকে দেখলে কেমন লাগবে, আমরা বিল্ডিংটি আপনাদেরকে দেখাবো। এই যে বিল্ডিংটিতে অনেক সুন্দর করে কাজ চলতেছে পিলারের, এবং পিলারের কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে কিভাবে ডিজাইন করে থাকি এসব নকশি পিলারগুলো। এই যে পিলারটি কেমন লাগতেছে আপনাদের কাছে, এটি ডিজাইন করে আমরা কিভাবে সুন্দর করে আমরা পিলারের কাজগুলো অনেক সুন্দর করে উজ্জ্বল করে দিব। দেখতে থাকুন আমাদের ডিজাইনগুলো। এবং আমরা এইসব নকশি ডিজাইনগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে এগুলো করে থাকি। এবং এখানে আমরা কি কাজ দিব, এখানে একটা বক্স সিস্টেম কাজ দেবো এবং পিলারের একটি গোলা গোড়া হবে অনেক সুন্দর করে। তারপরে পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই বাড়িটি আমরা কিভাবে সাজিয়ে দিলাম পিলারগুলো এবং অনেক সুন্দর হবে। এবং কাজের ডিজাইন যেগুলো কাজের যে ডিজাইনগুলো উপরে আমাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা পিলারগুলো ডিজাইন করে দিলাম এবং।